নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে, তোমাদের চ্যানেল eating yammy with dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি খাওয়ার টেবিলেই ভিডিও নিয়ে। তো আজকে কি কি খাবো আজকে সঙ্গে থাকো, দেখতে পারবে পরপর কী কী খাচ্ছি। অনেকগুলো পদ হয়েছে আজকে। এটা প্রথম খাবো পাতা মাখা, পাতা মাছ ভেজে পেঁয়াজ টেঁয়াজ ভেজে মা মেখেছে। আর এখানে আছে দেখো পটল ভাজা, আর তার সাথে আছে এক পিস কি বলে ওটা ঢেঁড়স ভাজা। ডাল আছে, ডাল আর নেবো না। এই পাতা মাখাটা মা খুব ভালো মাখে। চলো খাচ্ছি খাচ্ছি। মানে লাউ পাতা সেদ্ধ করে নিয়ে তার সাথে মাছ ভেজে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে ঘরের কাছে এত জোরে যদি ট্রেন যায়, ট্রেনের এই আওয়াজে এমনিই উঠে যাবে ও। কালকে হঠাৎ করে আবার মামা বাড়ি কেন গেলাম? আসলে মামা বাড়িতে পয়লা বৈশাখে সবার নিমন্ত্রণ ছিল। মামা যখন নিমন্ত্রণ করে বোনেদের, মানে মায়েদের তো নিমন্ত্রণ করে, আবার আমাদেরও নিমন্ত্রণ করে, মানে বোনের মেয়েদের, দিদির মেয়েদের। আমি যে পয়লা বৈশাখের দিন যাইনি, তো পরের দিন ওই দিনই মামা এখানে একটা মেলাতে এসেছিলো, বারবার বলে গেছে যাও, যাবো না বলেছিলাম। পরের দিন সকাল থেকে আবার সব ফোন করছে, ওই জন্য গেছিলাম।
তাছাড়া মা বাড়িতে কালকে বাবা মাটনের ট্রিট দিয়েছিল সবাইকে, কালকে সন্ধ্যাবেলা। তো আমি যেতাম না, শুধুমাত্র মামার ছেলের জন্য যাওয়া। আমার ছোট বাবলুকে দেখবো বলে কান্নাকাটি করছিল আর কি। গিয়ে যা ভুগেছি গো, সোনার যা গরম হয়েছে ওখানে। এইবার যেটা প্লেটে আসতে চলেছে, একটু খেয়ে দেখি কি বলতো এটা। এটা হচ্ছে লইট্টা মাছের চচ্চড়ি, আলু পেঁয়াজ দিয়ে, এটা দারুণ খেতে হয়। দারুণ দারুণ। কতদিন তো লইট্টা মাছ খাইনি, এখনও একটু বাইরের খাবার খাচ্ছে। আমি একটা টমেটো দিয়েছি, দুটো আলু দিয়েছি, পেঁয়াজ, আদা রসুন, একটা বাতাসা দিয়েছি। হুম হুম হুম। কালকে সকালে দশটার সময় গেছি, আজকে সকালে ফের আবার আমাকে নামিয়ে দিয়ে অফিস গেছে ও। ওটা যেহেতু টেস্টি, ওটা পাতে থাক। সোনার জন্য যে রান্না করেছিলাম সেই রান্নার মধ্যেই তুলে নিয়ে তারপর লাস্টে একটুখানি লঙ্কা হলুদ দিয়েছি।
পেঁপে, আলু, ডাঁটা, মাছ, অল্প তেলে ভাজা, তেল একদমই নেই তরকারিটাতে। হুম, পাকা পাকা ডাঁটা একদম ভালো লাগে না, তাও ভালো। আলু সেদ্ধ হয়। আজকে এই মাছ শেষ হয়ে গেল, বাবার কাছে বলতে হবে জিওল মাছ কিনে আনতে। গিয়ে এবার একটু ঘুম পাড়াবো ওকে, আমি একটু ঘুমাবো। ওর ঠাম্মি আছে ওর কাছে। বাবার আজকে নিমন্ত্রণ, বাবা বাড়িতে খায়নি।
একদম তেল ছাড়া তরকারি, কিন্তু ভালো লাগছে। চলো আজকে ভিডিও শেষ করছি এখানে, এগুলো পরে চেবাবো। এগারো বারো মিনিট হতে চললো। সবাই খুব ভালো থেকো। আর ভাবছি একদিন ফুচকা আর আইসক্রিম নিয়ে বসবো, দেখবে কি তোমরা? তাহলে কমেন্ট করে দাও। খুব ভালো থেকো সবাই, পরের ভিডিওতে দেখা করবো। সবাইকে টাটা।